ইসরায়েলকে আবারও হুঁশিয়ারি দিয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, ইরানের ভূখণ্ডে যদি কোনো ধরনের আগ্রাসন চালানো হয় তাহলে ইসরায়েলের কিছুই অবশিষ্ট থাকবে না। 3 দিনের পাকিস্তানের সফরকালে মঙ্গলবার দেশটির পাঞ্জাব প্রদেশের এক অনুষ্ঠানে একথা বলেন ইরানের প্রেসিডেন্ট। পাঞ্জাবের এক অনুষ্ঠানে পাকিস্তানের শিক্ষাবিদ ও সাংস্কৃতিক জগতের গণমাধ্যম ব্যক্তিরা উপস্থিত ছিলেন। ইব্রাহিম রাইসি বলেন, যদি ইহুদিবাদী রাষ্ট্রটি আরও একবার ভুল করে এবং ইরানের পবিত্র ভূমিতে হামলা করে তাহলে পরিস্থিতি ভিন্ন হবে। এরকম কিছু ঘটলে ইসরায়েলের আর কিছু অবশিষ্ট থাকবে কিনা সেটা নিশ্চিত করে বলা যাচ্ছে না। ইরানের প্রেসিডেন্ট আরও বলেন, চলতি মাসের শুরুতে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেট ভবনে হামলার ঘটনায় ইসরায়েলকে শায়েস্তা করেছে তেহরান। একথা বলার মাধ্যমে ১৩ এপ্রিল ইসরায়েলকে লক্ষ্য করে ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার বিষয়টি উল্লেখ করেন তিনি। একদিকে মানবাধিকার রক্ষার কথা বলে, অন্যদিকে ফিলিস্তিনির জনগণের গাজায় গণহত্যা চালাতে ইসরায়েলকে অব্যাহত সাহায্য সমর্থন দেওয়ার নিয়ে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর কঠোর সমালোচনা করেন ইব্রাহিম রাইসি। ইসরায়েল নির্বিচারে হামলা চালিয়ে গত ৬ মাসে ৩৪,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইরানের প্রেসিডেন্ট বলেন, বর্তমান সময়ের সবচেয়ে বড় মানবাধিকার লঙ্ঘনকারী হল যুক্তরাষ্ট্র ও তাদের পশ্চিমা মিত্ররা। তারা মানবাধিকার রক্ষার যে কথা বলে থাকে তা অন্তঃসারশূন্য। এদিকে সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ে দুই দেশের মধ্যে সমন্বয় বাড়ানোর উপর জোর দিয়েছে ইরান ও পাকিস্তান। মূলত তাদের সামরিক শক্তি আরও শক্তিশালী করতে চায় ইরান এবং পাকিস্তান। সফররত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পাকিস্তানের সেনা জেনারেল সৈয়দ আসিম মুনিরের মধ্যে বৈঠকের বিষয়টি জোর দেওয়া হয়। আন্তঃসেনাবাহিনীর জনসংযোগ পরিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে একথা বলা হয়েছে। সামরিক বাহিনীর গণমাধ্যম শাখার পক্ষ থেকে বলা হয়, বৈঠকে পাকিস্তান ইরানের সীমান্তকে শান্তি ও বন্ধুত্বের সীমান্ত হিসাবে অভিহিত করেন সেনাপ্রধান আসিম মুনির। দুই প্রতিবেশী দেশের দীর্ঘদিনের ভ্রাতৃত্ব সম্পর্ক যাতে সন্ত্রাসীরা নষ্ট করতে না পারে সেজন্য তাদের প্রতিহত করতে সীমান্ত দুই দেশের মধ্যে সমন্বয় বাড়ানোর উপর জোর দেন তিনি। বিবৃতিতে বলা হয়, উভয় দেশ আঞ্চলিক স্থিতিশীলতা, অর্থনৈতিক সমৃদ্ধির জন্যই যৌথ প্রচেষ্টা চালিয়ে যেতে দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদারের প্রয়োজনীয়তার বিষয়ে একমত হয়েছেন।
বৈঠকে দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে সমন্বয় জোরদারের ওপর গুরুত্ব দিয়েছে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। তিনি বলেন, এর মধ্য দিয়ে দুই দেশের পাশাপাশি এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা অর্জন করতে পারে তেহরান ও ইসলামাবাদ।